আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি Arfan food একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি গরুর পায়ার বিরিয়ানি করব। তার জন্য দেখুন গরুর পায়া নিয়েছি, কেটে নিয়েছি আমি, এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আগে রান্না করে নেব। পেঁয়াজ দেব, আমি দুটো পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা কম দেব। আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো থেকে ধনের গুঁড়োটা একটু বেশি দেব। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। নুন ও লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তেল, আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেজপাতা, পানি। এবার গ্যাসটা জ্বালিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে আমি এটা আটটা সিটি দিয়ে নেব। তারপর আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। এবার ভাতটা রান্না করে নেব। ঘি দিয়ে দেব। ঘিটা আমি একটু বেশিই দিচ্ছি, আপনারা প্রয়োজন অনুযায়ী দেবেন। এবার গরম মশলা দিচ্ছি। পাঁচটা ছোটো এলাচ, সাজিরে, সামরিচ, গোলমরিচ, জায়ফল এগুলো দিয়ে দেব। আর কিছু কাজু, এগুলো আগে একটু ভেজে নেব।
এবার কিশমিশটা দিয়ে দেব। দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি। এবার চালটা দিয়ে দেবো। আমি এখানে পাঁচশো চাল নিয়েছি। এবার চালটা একটু কষিয়ে নেব, ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি এখানে নাফিস চাল নিয়েছি, বিরিয়ানির চাল। দেখুন চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার পানি দিয়ে দেবো। এবার পানি দিয়ে দেবো, অল্প পানি দেবো, কারণ আমি যে পায়াটা রান্না করেছি সেই পানিটা দেব, ওই ঝোলটা। এবার পায়াগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে আমার, এটাতে দিয়ে দেবো। বাকি যেটুকু বাকি আছে সেদ্ধ হতে সেটাও সেদ্ধ হয়ে যাবে ভাতের সাথে। এবার ঝোলটা দিয়ে দেবো। খুব সাবধানে দিতে হবে, কারণ নিচে কিছু হাড় আছে। লাস্টে আমি এটা ছেঁকে দেব। এবার এই সাজিরাগুলো দিয়ে দেবো। সাজিরাগুলো একসাথে দিলে পুড়ে যেত, সেই জন্য আমি দিই না। একটা লেবুর রস আমি নিংড়ে দেব। এবার কিছু আলু এই যে ভেজে লাল করে আমি রেখেছি, এটা দিয়ে দেব। সামান্য নুন, চালটাতে নুন দেওয়া হয় না, সেই জন্য নুনটা দিয়ে দেব। দিয়ে একবার নেড়ে দেব। দিয়ে এবার আমি এটা চাপা দিয়ে দেব। দিয়ে পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়ামে রেখে দমে দেব। তাহলে চালটাও সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও টেনে নেবে। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে এবং কতটা ঝরঝর হয়েছে দেখুন। এই যে চলুন সার্ভ করে আমি আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে বন্ধুরা একটি লাইক করে দেবেন ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়।
দেখুন বন্ধুরা, সার্ভ করে দিয়েছি। চলুন ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।